আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। সুবহানাল্লাহ বলবেন না? ওলামায়ে কেরাম যুগে যুগে এই কাজটা করে গেছেন। আফসুস কি জানেন? আফসুস হচ্ছে এই ওলামায়ে কেরামের মাঝে আল্লাহ তাবারক ওয়া তাআলা দায়িত্ব দিলেন দ্বীনের পথে মানুষকে আনার জন্য। এখন এই ওলামায়ে কেরাম হয়ে গেছে দুই ভাগ। একদল দুই দলই নবীর ওয়ারিশ দাবি করে, একদল নবীর দিনকে তারা সুরত ধারণ করে নবীর দিনকে বিক্রি করে করে নিজেদের রুটি রুজির ব্যবস্থা করেছে। আরেকদল ওলামায়ে কেরাম জীবন পানি করে জীবন বাজি রেখে এই নবীর দিনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিশ্রম করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? একদল আপোষ করেছেন। এখন একজন মানুষ মারা যাওয়ার সময় তার দুইটা সন্তান রেখে গেছে। একজন বাবার সম্পদ যেটুক পাইছে এটা আরো বাড়াইছে, সুবহানাল্লাহ বলবেন না? আর একজন বাবার সম্পদ বিক্রি করে করে নিজের রুটি রুজির ব্যবস্থা করেছে। আজকেও বাংলাদেশে একদল মানুষ আল্লাহর দিনকে টিকিয়ে রাখার জন্যে তারা টিটকারি সয়েছে, মস্কারা সয়েছে, জেল জুলুম নির্যাতন সয়েছে, অন্যায়ভাবে হত্যার শিকার হয়েছে, তারপরেও তারা দিনের ব্যাপারে আপোষ করে নাই। আরেক দল মানুষ ক্ষমতায় যারা থাকে তাদের দালালি করে করে রুটি রুজির ব্যবস্থা করে, ঠিক কিনা বলেন?